أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور. وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير. إن الله عالم غيب السماوات والأرض إنه عليم بذات الصدور. صدق الله العظيم.
সূরা ফাতিরের ছত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াতের বাংলা অর্থ। আর যারা কাফের হয়েছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদেরকে মৃত্যুর আদেশও দেওয়া হবে না যে তারা মরে যাবে, এবং তাদের থেকে শাস্তিও লাঘব করা হবে না। আমি প্রত্যেক অকৃতজ্ঞকে এভাবেই শাস্তি দিয়ে থাকি। এবং সেখানে তারা আত্মচিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এখান থেকে বের করুন, যাতে আমরা সৎ কাজ করতে পারি। পূর্বে যা করতাম তা আর করব না। এর জবাবে আল্লাহ বলবেন, আমি কি তোমাদেরকে এতটা বয়স দেইনি যাতে সেই সময়ের মধ্যে যা কিছু চিন্তা করার বিষয় তা চিন্তা করতে পারতে? উপরন্তু তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? অতএব আস্বাদন করো, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনের অদৃশ্য বিষয় সম্পর্কে জ্ঞাত। তিনি অন্তরের বিষয় সম্পর্কেও সবিশেষ অবহিত।